বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসার জিনিস লইয়া আপনার কাছে আইছি। সবটি আমার গিফট আইছে, সবটি আমার ভালোবাসার মানুষ হলে আমার ঘর অন্য দিয়া গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথায় থেকে শুরু করতাম তা আমি জানি না, আপনার লগে শেয়ার করতাম। আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলে ধরি, এর লাগি আপনার কাছে শেয়ার করি, আপনার কাছে শেয়ার করি। আশা করি আপনারা দেখলে ভালো লাগবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। সবাই আমার ভিডিওটা দেখে নিবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়ে রাখবাই। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাব, আপনারা দেখে নিতে পারবেন। প্রথমেও এটা আমার অ্যাড্রেস, আমি অ্যাড্রেসটাই নাই বলি নাই দেখাই। এখন আমি এটা কিটা কোথাও থেকে আসছে আপনারা লগে শেয়ার করব। দুই একটা অ্যাড্রেসও আমি নাই এটা দেখাই। আমার আদরের আফা, আমার আদরের আফা, আমি ছোটো আফা ডাকি আমরা সবে তান্ডে। আমার আফার মেয়ে মিল্টন গিরিশ থাকেন, তাইনোর নাম আয়েশা জান্নাত। তাইন খালামনির লাগি ওগুন ফুষ্টে ফাটাইয়া দিছেন নাগামরিচ তানোর গাছ গাছর। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ। তাইন যে এতগুলো জিনিস ফাটাইয়া দিছেন ওখানোর লাগিও thank you, thank you দিয়ে ছোটো কথা চাই না আয়েশা, তুমি খালামনির লাগি ফাটাইয়া দিছো, thank you তোমারে। এখন তো আমি শেয়ার করি কোথায় থেকে কি জিনিস আসছে। আমার আদরের প্রাণ প্রিয় শাহিনাফা, সকলে জানেন শাহিনাফার পক্ষ থাকি এগুলো আসছে। শাহিনাফা বাংলাদেশও আসলা, বাংলাদেশ থেকে আইয়া লেবু আর দুইটা তানোর বাবার বাড়ি বাগান আছে মৌলভীবাজার বাড়ি, মৌলভীবাজার থেকে ও দুইটা জামি আর ও দুই লেবু আনিয়া দিছেন। আর এটার মাঝে কিতা আমি শেয়ার করি আপনার লগে। তাই নিজে বাইশটিয়া আমার লাগি ডুবি লইয়া আইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও একটা ব্যাগ আছে, এই ব্যাগের মাঝে দেখলাম এক টুকরা কুমড়া রেখাইতিয়া দিছেন। এখানে গার্ডেনের কাঁচামরিচ নাগামরিচ সবটি দিছেন। এখানে তানোর গাছের দুইটা মনে হয় কিছু আইসেন উঠান রাতকে, আর দিনও মনে হয় গার্ডেন সাফা করে লিছেন, বাইসাবে গার্ডেন সাফা করে দিছেন। এতগুলো পটলও দিছেন, দিয়া কইছেন শিয়ারারে সাইকিয়া দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা পাইতে হইলে এটা জিনিস ভাগ্যের ব্যাপার লাগে, নসিবের ব্যাপার লাগে। এতগুলো আপেলও দিয়ে দিছেন গাছের, আলহামদুলিল্লাহ। এখন কু স্পেশাল স্পেশাল মানুষ এগুলোর কাছ থেকে স্পেশাল গিফট আইছে, স্পেশাল মানুষ স্পেশাল গিফট। আপনারা লগে আমি শেয়ার করলাম। স্পেশাল মানুষ খেয়ে আর স্পেশাল জিনিস কোথায় থাকি এলো আপনার লগে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ। এখানেও এতগুলো নাগামরিচ আইসে, এতগুলো নাগামরিচ আমি আপনার লগে শেয়ার করলাম। এতগুলো উড়ি, এতগুলো উড়ি দিয়ে দিয়েছেন আমার আদরের বেওয়াইন। আমি জানি তারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন সব সময়। Thank you বেওয়াইন, আপনারা thank you দিয়ে ছোট করতাম চাই না। আমার আপন মানুষ, মায়ার মানুষ, আমার বেওয়াই এনে আমরা সিকিউরিটি দরজার সামনে কল করছেন মামুনু আব্বারে, বাদে টাইম জ্ঞান খান লগে একটা কদুও দিয়েছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতগুলো জিনিস আমার আইছে আলহামদুলিল্লাহ। এতগুলো জিনিসের লাগি আমি সবাই thank you দিলাম। তিনজনের ভালোবাসা কেন আমার তিনজনে আমার লাগি জিনিস দিছেন, তিনজনের জিনিসও আমার এটা ভালোবাসা আলহামদুলিল্লাহ। এটা ভালোবাসা পাইতে হইলে নসিব লাগে, কিসমত লাগে, সকলতা লাগে। আর ভালোবাসা আপনি আপনি আয় না, ভালোবাসা এটা তুমি অর্জন করে নেওয়া লাগে, অর্জন করতে হবে তুমি ভালোবাসা সবগুলো জিনিস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দেওয়ার বাড়ির পক্ষ থেকে এসে উড়ি, লাউ, আমি সদু কই সদু, নাগামরিচ, টমেটো গার্ডেনের। আর আমার শাইনাফার পক্ষ থেকে এসে নাগামরিচ, কাঁচামরিচ, ডুগি বাচ্চা ইচ্ছা ডুগি দিছেন আলহামদুলিল্লাহ। দুইটা জামির দিছেন, লেম্বু দিছেন, কুমড়া দিছেন হাফ কলি, পটল, কদু, তিনটা চারটা বাইঙ্গন দিছেন, আপেল দিছেন তাদের গাছের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শাইনাফা, আমি তোমার ছোট করতাম চাই না, তুমি এতগুলো জিনিস দিছো ভালোবাসা। তুমি রাতকে আইসো, আইয়া এবার দিনও এটা তুললিয়া গার্ডেন থাকি বিকালের সময় দিয়া গেছো আমার। Thank you for for আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বাবার বাড়ি থেকে এতগুলো জিনিস আইছে আল্লাহর রহমতে, এত এত ভালোবাসা আমি কুয়াই রাখতাম, এত এত ভালোবাসা আলহামদুলিল্লাহ ফর এভরিথিং আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।